হ্যালো বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। ক্রিকেট আমার জান, ক্রিকেট আমার প্রাণ, ক্রিকেট নিয়ে বলতে চাই আমি অবিরাম।
বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টি-20 সিরিজের জন্য ইতিমধ্যেই বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো সেই 15 সদস্যের স্কোয়াডে কার কার জায়গা হলো, কার কার জায়গা হলো না, সেসব নিয়ে আলোচনা করব। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টি-20 সিরিজের মধ্যে আমরা কাকে মিস করব সবচেয়ে বেশি, তো সেটাও জানাবো। তো আমি যদি বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার 15 সদস্যের স্কোয়াডটা বলি, তাহলে প্রথমেই নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন ধ্রুব, মোহাম্মদ শরীফুদ্দিন। তো এই হচ্ছে 15 সদস্যের স্কোয়াড। তো এই স্কোয়াডের মধ্যে আমরা সবচেয়ে, আমার মতে যে বাঙালিরা সবচেয়ে মেহেদী হাসান মিরাজকে খুব মিস করবে। কেননা বাংলাদেশ প্রতিবার বিশ্বকাপের আগে, যে কোনো বিশ্বকাপের আগে একটা নতুন নতুন টপিক নিয়ে তারা একটু কাহিনী করে। তো সেই কাহিনীর মধ্যে মেহেদী হাসান মিরাজ এবারে পড়তে যাচ্ছে। সামনেই যেহেতু টি-20 বিশ্বকাপ, তো সেই বিশ্বকাপে মেহেদী হাসান মিরাজের জায়গা হবে কি না সেটা নিয়ে কনফিউশন আছে। তো বাংলাদেশে জিম্বাবুয়ের বিপক্ষে 15 সদস্যের স্কোয়াডটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে যেখান থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।